মাঠের পারফরম্যান্সের সঙ্গে নিলামে ক্রিকেটারদের দামের কোনো মিল নেই। আইপিএলের নিলামকে এবার ভুয়া বলছে স্বয়ং আইপিএল ভক্তরা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দু হাজার চব্বিশ নিলামে সর্বোচ্চ দামি ক্রিকেটার হয়েছেন মিচেল স্টার্ক। চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে মিচেল স্টার্কের জন্য অন্তত ছয়টি দলের সঙ্গে লড়াই করে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। সেই স্টার্কের পারফরম্যান্স একেবারে যাচ্ছে তাই। অন্যদিকে মুস্তাফিজুর রহমানকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। দুই কোটি রুপির মুস্তাফিজুর রহমানই এখন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। এক ম্যাচ কম খেলেও মুস্তাফিজ আইপিএলের এবারের আসরে সর্বোচ্চ উইকেট শিকারী। ফিজের মাথায় উঠেছে পার্পেল ক্যাপ। চার ম্যাচ শেষে মুস্তাফিজের অর্জন নয় উইকেট। ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি উইকেট শিকারেও সবাইকে ছাড়িয়ে গেছেন ফিজ, যেখানে ধুঁকছেন Mitchell Starc. Kolkata Knight Riders শিবিরে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে যোগ দিয়েছেন অজি এই পেসার, যিনি প্রত্যেক বলের জন্য সাত লাখ রুপি পাচ্ছেন। বিশাল অঙ্কের এই অর্থের কোনো প্রতিদানই দিতে পারছেন না Starc. Kolkata Knight Riders Chennai Super কিংসের মধ্যকার ম্যাচ চলাকালীন সময়ে ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে তাই বলেছেন, টাকার অঙ্কে নয় বরং পারফরম্যান্স মূল্যায়ন করা উচিত। মুস্তাফিজুর রহমানকে নিয়ে মিচেল স্টার্কের সঙ্গে তুলনা করে এক জরিপ করেছে আইপিএল, যে জরিপে দেখা যাচ্ছে ভারতের সাতাত্তর শতাংশ দর্শক মনে করছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে বাঁহাতি পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট পাবেন মুস্তাফিজ। মিচেল স্টার্ককে ছাড়িয়ে যাবেন টাইগার পেসার। এতেই সুস্পষ্ট যে আইপিএলের নিলামকে ভুয়া মনে করছে স্বয়ং আইপিএল ভক্তরা। তাই যে স্টার্ক নিলামে সর্বোচ্চ দামি ক্রিকেটার হয়েছেন, তার পারফরম্যান্স একেবারেই সর্বনিম্ন।